হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা তো সবাই খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my channel. তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আজকে ছিল আমার ভাই বোনের অন্নপ্রাশন, তো সেজন্য তাকে মায়ের পূজার ভোগ দিয়ে তাদের মুখে অন্ন দেওয়া হবে, সেজন্য একটা মন্দিরে এটার ব্যবস্থা করা হয়। তো তারপরে আমরা সবাই মিলে মন্দিরে চলে আসি। আসার পরে দেখি যে এখানে পূজা শুরু হয়ে গিয়েছে। এটা ছিল মন্দিরের চার সাইড।
নিচে মায়ের পূজা হচ্ছিল আর উপরে বাবা ভোলানাথের পূজা হচ্ছিল। তো এখানে ঠাকুরমশাই দেখতেই পাচ্ছেন যে পূজায় বসে গিয়েছে, পূজা অনেকটা দূরই হয়ে গিয়েছে, যদিও নিচে এখনও কোনো রান্না বান্না তেমনভাবে শেষ হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু কেটে রাখা হয়েছে, কিন্তু কোনো কিছুই রান্না হয়নি। আর এখানে রান্নার জন্য কোনো বাইরের রাঁধুনি আনা হয়নি, পাড়ার এলাকার মা কাকিমারা এখানকার রান্নার ব্যবস্থা করেছিলেন, সেটাই দেখে আমরা বুঝলাম।
তারপরে আমি একটু তাদের রান্নার ভিডিওটাও করে নিচ্ছিলাম। এখানে প্রথমে কড়াইটা ধুয়ে এনে আগে হচ্ছে তেল গরম করে তারপর এখানে কিছু শুকনা মরিচ দিয়ে দিল। আর আগে থেকে দেখছিলাম যে আমড়াটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে, সেটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছিল, এখন সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে। আর সেখানে কোনো সরিষা ছিল না, সেজন্য তারা দেখলাম যে ওখানে মেথি এগুলোই হচ্ছে তারা সোমভাড়া দিয়েছে। আর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিল। তো যাই হোক, যাদের অন্নপ্রাশন তারাই এখনো এসে পৌঁছায়নি, তার আগেই আমরা সবাই মন্দিরে চলে এসেছি। যদিও এখানে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে, কিন্তু দুপুরের থেকে একটু দেরি হয়ে গিয়েছিল। তারপরে এখানে মায়ের পূজা হচ্ছিল এবং বাদ্যযন্ত্র এসেছিল। আমরা এখানে বসে সব রকম ভিডিওই করছিলাম এবং মায়ের পূজা দেখছিলাম। আসলে মায়ের পূজা দেখতে আসলে ভালোই লাগে এবং মায়ের মন্দিরে গেলে যেন মনটা আর অন্য কোথাও যায় না। আর মায়ের মন্দিরে গেলে যেন আমাদের মনটা আসলে অনেকটা পরিমাণ ভরে যায়। তো যাই হোক গাইস, ফাইনালি চলে এসেছে যাদের অন্নপ্রাশন ছিল তারা দেখতেই পাচ্ছেন। এটা আমার কাকি ছিল, কাকির কোলে আমার ভাই, আর একটা কাকির কোলে আমার বোনও ছিল, এরা হচ্ছে যমজ। তারপরে এখানে একটা উম কর্পূরের জন্য একটা ধূপ পানি ছিল, সেটা আমরা সবাই নিয়ে নিলাম এবং সেটা হাত থেকে পড়ে যায়, যদিও এটা অনেক গরম হয়ে গিয়েছিল। তারপরে অনেক মানুষ হয়েছিল, দেখতেই পাচ্ছেন গাইস। আর এখানে আমার কাকিকে আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আর এটা ছিল আমার ভাই। তো আসলে এরা এতটাই যে গুলুমুলু তা যেন বলে বোঝানোর মতোই না। আর আমার এই বোনটা ছবি তোলার সময় খালি অন্যদিকে তাকায়, সেজন্য আমি তার ভালোভাবে ছবি তুলতে না পেরে শুধু তারকে আমি ভিডিওই করেছি। তারপরে এদিকে আমি অন্যান্য ভিডিও করতে গিয়ে আমি দেখি এদিকে আমি কোনো রান্নার ভিডিওই করতে পারলাম না। সো গাইস, তো এটা কোনো বিষয় না, আমি এখন অন্যদের ছবি তোলাতেই ব্যস্ত ছিলাম। তারপরে ফাইনালি আমার মাও চলে এসেছে। আমার মা এখানে আমার জেঠিমার কোলে বসিয়ে এই ছোট্ট বোনটাকে একটু সাজিয়ে দিচ্ছিল। তারা বাড়ি থেকে কোনো সাজুগুজু করে আসেনি, তাদের বাড়িতে তাদের স্নান করাতে গিয়ে কোনো সাজুগুজুই হয়নি। আর এদিকে বোনুরটা শেষ হলে ভাইকে দিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন ভাইটাও ঘুমিয়ে গিয়েছে। তো ভাইকে একটু অন্যভাবে দিল, বোনকে আরেকটু অন্যভাবে দিল। এটা ছিল আমার কাকিমা, মানে এই বোনুর মা।
আর এইটা ছিল আমার মা। তো এখানে ভাইকে এখানে ধুতি পাঞ্জাবি পরিয়ে নেওয়া হলো আর বুনুকে ওইদিকে রেডি করা হয়ে গিয়েছে। সো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন আমরা আমাদের মূল অংশটুকুতে চলে এসেছি। এখন মুখে ভাত দেওয়ার পালা। তো মুখে অন্ন দিবে, যেহেতু বুনু আগে হয়েছে সেজন্য বুনু বড়, সেজন্য বুনুকে আগে মুখে ভাত দিবে। এটা ছিল বুনুর সম্পর্কে একটা দাদু হয়। তো বুনুকে প্রথমে এই আংটি দিয়ে ভাত একটু মুখে দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, আমার বুনুর জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন অনেক সুস্থ স্বাভাবিক থাকে এবং জীবনে যেন অনেক বড় হতে পারে। তারপরে এখানে পুরোহিত একটু জল খাওয়াতে বলছিল, সেজন্য একটু তার মুখে জল দেওয়া হয়নি, জল এই যে এখন দিয়ে দিল। তো আমার এই যে ভাই বোনও দুজনকে একভাবে কোলে নিয়ে হয়েছে এবং ভাইকে এখন খাইয়ে দেওয়া হবে। প্রথমে এখানে ভোগের প্রসাদই দিতে বলছিল, অল্প অল্প করে তাদের দুইজনকে দিচ্ছিল। আর এদিকে আমার বোনটা এতটাই যে দুষ্টু ছিল, সে তার মাথার ব্যান্ডটাই খুলে ফেলেছিল, আমার মা আবার তাকে পরিয়ে দিল। তো যাই হোক, আমার ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন জীবনে অনেক বড় হতে পারে এবং তাদের দুজনেরই সবাই দীর্ঘায়ু কামনা করবেন। যাই হোক, এখন এখানে খাওয়া দাওয়ার পালা চলছেই। তো আমাদেরও এক সময় মুখে ভাত হয়েছিল, সেই ভিডিওগুলো দেখলে এখনো অনেক হাসি পায় যে কেমন করেছিলাম আমরা, কি করতেছিলাম না করতেছিলাম। তো একটু পরেই আমাদের এখন পালা আসবে যে হচ্ছে কি ধরবে তারা, বড় হয়ে কি হবে, তাদের ভবিষ্যৎ কল্পনা করা হয় এগুলো দিয়ে নাকি। তো জানি না এখন কি তারা ধরবে। তো এখানে তার মা বাবা তাদেরকে একটু আশীর্বাদ করে নিল, একটু দুবলা দিয়ে, তারপরে হচ্ছে ধান দিয়ে। অবশেষে তাদের গিফটের দুইজন দুইটাকে চেন পরিয়ে দেওয়া হলো। এখানে তার ঠাম্মি এখন তাকে আশীর্বাদ করে নিল। এখন এটা ছিল মায়ের মন্দিরের সামনে। তো এখন আমরা চলে যাব মূল একটা বিষয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে সবকিছু দেওয়া হয়েছে। এখন দেখা যাক আমার ছোট্ট ভাই কি ধরে। তো আমার ভাই যেহেতু বড় ছিল, সেজন্য ছোট ছিল, সেজন্য ভাইকে আগে দেওয়া হলো এবার, আর বোন হচ্ছে বড়। তো ভাই প্রথমে এখানে মাটির খুঁড়ি ধরে ফেলাই দিল, জানি না কি জন্য ভাইয়ের কি মনে হচ্ছিল। তারপরে ভাই এখন ধরতেছিল কলম, আবার ধরতেছিল পয়সা। তো অবশেষে সে কলমই তুললো। তারপরে এখন বোনের পালা, দেখি বোন কি করে। যেহেতু তারা যমজ, হয়তো বা চিন্তা ভাবনাটা একই। ও মা, এখন দেখতেছি বোনও এখানে গাইস দেখতেই পাচ্ছেন যে বোনও এখানে সে মাটি ধরছে, তারপরে ধরতেছে পয়সা, তারপরে ধরতেছে টাকা। তো এখানে ছিল এটা হচ্ছে বোনর পিসি ঠাম্মি হয়তো বা। তো এখানে এখন তারা তাদেরকে তিনি হচ্ছে ধান দুব্বা দিয়ে দেখুন কি সুন্দর করে তিনি হচ্ছে তাদেরকে বরণ করে আশীর্বাদ করে দিচ্ছে। তারপর এখন আরো সবাই মিলে এক এক করে সবাই ওনাদেরকে অনেক ইয়া করতেছিল। তারপরে আমরা যাই হোক অবশেষে আমরা খেতে বসে গেলাম। তো যাই হোক ক্ষুধাও লেগে গিয়েছিল, অনেক বেলাও হয়ে গেছে, এখন বাজে চারটা। আমাদের এখানে ফল প্রসাদ দিয়েছিল, আর এখানে করেছিল খিচুড়ি, আর করেছিল পাঁচ তরকারি আর চিপস। তো এগুলো দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর টক পায়েস সব কিছুই ছিল। তো দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর কালার হয়েছে তা যেন বলে বোঝানোর মতোই না, স্বাদটাও যেন অনেক বেশি হয়েছিল। তারপরে এখন আমাদের এখানে পায়েস আর টক ছিল, সেগুলো আমরা খেয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন।